ঘটনাটা হয়েছিল, তারা পূজার চান্দা চেয়েছে। তো পূজার চান্দা আমরা তাই আমার হাজবেন্ডে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করার পরে অনেক দিন বিছনাত ছিল। এরপরে দা আমি বাসা বাড়িত কাজ করি, আমার বাসা বাড়িত কাজ করে আমার দুই মেয়েরে আমি পড়াশোনা করাই। আমার খুব কষ্ট, আমার সংসারটা চলতে, মেয়েটিরে আমি পড়াশোনা করাইতেছি। তখন পূজার চান্দা চাইছে পরে আমি কইছি, পূজার চান্দা আমি দিতে পারতাম না, আমি 600 টাকা কাটছে, 600 টাকা আমি দিতে পারছি না। তখন আমারে কইছে, হ্যাঁ?
ক্লাব? কোন ক্লাব?
এটা হইছে আবাসনের ভিতরে পূজাটা হয়, দুর্গা পূজাটা। এবারে তো আমি 600 টাকার ভিতরে আমি আমার থেকে 250 টাকা নিছে, নিয়ে সেটা কইছে আরো দিতেইব। তখন কইছে, না, আমি আর পারতাম না। এবারে কইছে, দিতি না, চান্দা দিতি না, এন থাকতে গেলে তোর চান্দা দিতেইব, নাইলে তোর অবস্থা খারাপ হইব। আমার শিবু সাহা, শিবু সাহা কইছে। তখন এই কথা কইছে পরে তখন আমি একটু নিচে গেছিলাম আর কি। এবারে হে কইতে গেলে দৌড়াই আইছে, আয়া হে বাইক দিয়ে আইছে, আয়া সেরা নড়ি, নড়ি, তুই পূজার চান্দা দিতি না, বেশ্যা, তুই পূজার চান্দা দিতি না, তোর ছিড়ালামু, দৌড়ালামু, ফাইরালামু, কাইটালামু। হে খুব উশৃঙ্খল ভাষা করছে। ভাষা করার সাথে তখন আমার মেয়ে কইতাছে, তুমি আমার মারে কেরে উশৃঙ্খল ভাষা, বিশ্রী ভাষা দিয়ে গালিগালাজ করতাছ, আমার মা নড়িগিরি কি করছে, আমার মা কাজ কইরা খা ভাত। তখন কইছে, এ রা করবি না, রা করলে তোরারে দিমু। এবার আমার মেয়েরে এক লাত্তিতে ঘরের দরজা খুলছে, ঘরের দরজা একটু আজি না, এক লাত্তিতে দরজা খুললা আমার ছোট মেয়েরে গালে চড় দিছে, ছোট মেয়েরে মারধর করছে। আমার হাজবেন্ডেরে তোমার পুরুষ সঙ্গের জায়গার ভিতরে লাত্তি দিছে। আমার স্বামী আর 2 দিন পেচ্ছাপ করতে পারছে না, গরম জল দিয়া সেক দিছে, 2 দিন পেচ্ছাপ করতে পারছে না, পেচ্ছাপের জায়গা যন্ত্রণা করছে, আমার হাজবেন্ডেরে মারছে। এরপরে আমার বড় মেয়ে ছোট মেয়েরে যখন মারতে গেছে, আমার বড় মেয়ে কয়, "আরে আমার বোনেরে মারতাছো কেরে?" এই কথা যখন কইতে গেছে, আমার বড় মেয়েরে ধইরা বড় মেয়েরে মাইরা দুধের স্তনের মধ্যে টিপ দেয়া ধরছে। 2 দিন বড়া মেয়ের দুধের স্তন ফুললা সাক করে রইছে, মেয়ে ইয়ে করতে পারছে না। 2 দিন বড়া মেয়ে বিছনার মধ্যে পড়ে রইছে জল শয্যার মতন, মেয়ের প্রচন্ড জ্বর আইছে, এইটার ব্যথা। এরপরে যাওয়ার সময় হুমকি দেয়া গেছে, তোরা যদি পুলিশের কাছে যাস, আইনত যদি যাস, তাহলে তোরারে আমরা তোর দুই মেয়েরে ধর্ষণ করুম।
কে কইছে এই কথাটা?
এটা শিবু সাহা কইছে।
শিবু সাহা পরিচয় কি? মানে তানি কি? শিবু সাহা
তাই না বুথ প্রেসিডেন্ট বানাইছে। এই 1 নাম্বার বুথে বিজেপির। এবার দা কইছে, যদি তোরা তুই দুই মায়া সাইরা, যদি লইয়া সাইরা, যদি তা যাস, আইনে যাস, পুলিশের কাছে যাস, তাহলে তোর দুই মেয়েরে আমি ঘরো ঢুকে ধর্ষণ করুম।
এখন আপনি কি চান?
তখন আমি চাই আইনের কাছে আইছি। আজকে শিবু সাহা এতদিন হইছে, আমি 3 তারিখ আমি লেখিয়া কাগজটা জমা দিয়া গেছি, শিবু সাহার নামে আমি কমপ্লেন করছি। আজ পর্যন্ত আজকা এতদিন যাবৎ শিবু সাহা ঘুরা বেড়া ঘরো যাইতাছে, খাইতাছে, সবকিছু করতাছে, হেরে অন অব্দি হেরে গ্রেপ্তার করছে না। আমার এটা করছি 3 তারিখ।
কবে এফআইআর করছিলেন আপনি?
তাহলে ওহন অবধি হেরে গ্রেপ্তার করছে না। হে ঘুরে বেড়া হে খাইতাছে, এখন অবধি হে গ্রেপ্তার হইছে না। তখন আমি মা হয়ে আমার সন্তানরে এইভাবে মারছে, একটা বাচ্চা মা, এক একজন 12 বছর আর একজন 15 বছর আমার মেয়ে।
দুজনে মারছে?
দুজনে মারছে। আমার বড় জনরে 15 বছর মেয়ে অসীমা দেব, থাইরে দুধের স্তনের ভিতরে টিপ দেওয়া যাচ্ছে। হ্যাঁ।
গিয়ে ওই ঘরে ওদের মা কাজে ছিল, দুটো নাবালিকা মেয়ে ছিল, বাবা ছিল। গিয়ে চাঁদা চায়, অতিরিক্ত চাঁদা যেটা দেওয়া হয়নি সেটা চায়। এবং ভদ্রলোক বলেন যে আমাদের তো সামর্থ্য নেই, যতটুকু চাঁদা দেওয়ার আমি সামর্থ্য আছে ততটুকুই দিয়েছি। ফলে শিবু সাহার আন্ডারে যারা গিয়েছিলেন তারা ওই ভদ্রলোকের তলপেটে লাথি মারেন এবং লাথি মারা অবস্থায় মেয়ে দুটো এগিয়ে আসে। তখন ছোট মেয়েটিকে একটা চড় মারা হয় এবং বড় মেয়েটিকে বাঁ দিকের স্তনে এরকমভাবে চাপ দেওয়া হয়। মেয়েটির মা পড়ে আসে ঘটনা শুনে এবং আবাসিকরা অন্যরা দৌড়ে আসেন, এসে মেয়েটিকে হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে নেওয়া হয়, কারণ ওদের মাথায় তখন এত বুদ্ধি ছিল না। দুদিন পর্যন্ত এই মেয়েটা অসুস্থ ছিল এবং প্রচণ্ড, এখনও ব্রেস্টটা শক্ত হয়ে রয়েছে, ট্রিটমেন্ট চলছে। তো এর ফলে মেয়েটার মা 3 তারিখ কেস দেয়। আজ অবধি পূর্ব থানা মহিলা থানায় কেস দেওয়ার পরও শিবু সাহা নামে 6 নম্বর আগরতলার 1 নম্বর বুথের যে সভাপতি, এই ভদ্রলোক ঘুরে বেড়াচ্ছেন প্রকাশ্যে এবং বিভিন্নভাবে নেতা নেত্রীরা চাপ দিচ্ছেন গরিব মহিলা মা বাবাকে, যাতে কেসটা তুলে নেওয়া হয়। আজ অবধি প্রকাশ্য দিবালোকে যে কাজটা করেছে সেই শিবু সাহা এখনো গ্রেপ্তার করা হয়নি। তার জন্যই আমাদের এখানে আসা। আমরা জানতে চাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে বলেন যে পুজোর চাঁদা যদি নিয়ে কোনো জুলুমবাজি হয়, কোনো কমপ্লেন আসে, তাহলে সেটা কিন্তু বরদাস্ত করা হবে না। তাহলে এই যে মেয়েদের উপর দিন রাত প্রতিদিন আমরা পত্রিকা বা বিভিন্ন গণমাধ্যম খুললেই এই ধরনের অত্যাচার দেখি, এবং এই নাবালিকা মেয়েটার উপর যে এইভাবে শারীরিক নির্যাতন করা হলো, আজ পর্যন্ত কেন গ্রেপ্তার নেই? সেটাই আমরা মহিলা কংগ্রেসের সবাই আসছে এখানে, আমরা বলতে চাই রাজ্যবাসীকে যে সবাই জেনে রাখুন এবং আমাদের সরকারের কাছে আমাদের আবেদন, অতি সত্বর এই মেয়ের গায়ে যে হাত দিয়েছে শিবু সাহা, ওনাকে যেন গ্রেপ্তার করা হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে সারা ত্রিপুরার জনগণকে যেন এই আশ্বাসটা দেওয়া হয় যে মহিলাদের নিরাপত্তাও এই রাজ্যে আছে। সেই জিনিসটাই আমরা।